আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা আলোচনা করব SUST মানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির A to Z নিয়ে। সো এই ভিডিওটা কাইন্ড অফ হচ্ছে একটা গাইডলাইন ভিডিও না, এটা কাইন্ড অফ একটা ইনফরমেটিভ ভিডিও। ইনফরমেটিভ ভিডিও বলার রিজন হচ্ছে এইটা যে আমাদের সাস্টের জন্য যা কিছু লাগে, ভর্তির জন্য যা কিছু লাগে সবকিছু আমরা এখানে আলোচনা করার চেষ্টা করব। সো দেখো, আমি যদি বলি যে আমরা কি কি আলোচনা করব, সবার আগে আমরা আলোচনা করব যে এইখানে আসলে আমাদের আবেদন করতে কি যোগ্যতা লাগে, এরপরে আমাদের এটা মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হয়, এরপরে তার পরীক্ষা পদ্ধতি কেমন হয়, শর্ট সিলেবাস হবে নাকি ফুল সিলেবাস হবে, তারপর হচ্ছে এটা ক্যালকুলেটর ইউজ করা যায় কিনা। এরপরে আমরা আলোচনা করবো একদম মেইন পার্টে, সেটা হচ্ছে আমাদের এটা কোশ্চেন প্যাটার্ন কেমন হয়, এবং সবার লাস্টে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম ডেট কেমন হবে, ঠিক আছে। সো আমরা জানি যে দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সালে যারা মানে এইচএসসি দিছো, সো তাদের জন্য কাইন্ড অফ পঁচিশ ব্যাচটা কাইন্ড অফ একটু আনলাকি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এক তো এইচএসসির পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটা ডিফারেন্ট হয়েছে, প্লাস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে অ্যাডমিশনের যে ডেটগুলো সেটা আসলে কাইন্ড অফ অনেকটা আগায় গেছে, অনেকটা মানে কাইন্ড অফ হচ্ছে দুই মাসের মধ্যে আগায় গেছে। সো ডিসেম্বর বা নভেম্বরের দিকে মানুষের পরীক্ষা হয়ে যাচ্ছে। সো এখন সাস্টের পরীক্ষা কেমন হবে সেটার একটা সাসপেন্স এখনো আছে। সো যাই হোক, সো আমরা সবার আগে আসি যে আমাদের এটার আবেদন যোগ্যতা কেমন হবে, ঠিক আছে। সো আবেদন যোগ্যতা কাইন্ড অফ হচ্ছে আগের বছর যেমন ছিল সেম সেমই হবে। সেটা হচ্ছে আমাদের এসএসসি তে লাগে, এসএসসি তে লাগে হচ্ছে মিনিমাম থ্রি, কি হচ্ছে মিনিমাম থ্রি। সো এটা লিখে রাখো, সেটা হচ্ছে আমাদের মিনিমাম থ্রি। আর আমাদের এইচএসসি তেও লাগে same minimum three, but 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 যেটা হচ্ছে আমাদের এ দুইটা মিলাই, এ দুইটা মিলাই আমার সেভেন লাগবে, এ দুইটা মিলাই কি সেভেন লাগবে। মানে ব্যাপারটা বুঝাই যে সাপোজ এটাতে তোমার থ্রি আছে, তাহলে এটাতে কত লাগবে, ফোর লাগবে, এটাতে ফোর আছে তাহলে ওটাতে থ্রি লাগবে। ব্যাপারটা হচ্ছে এমন আর কি, মানে দুইটাতে মিনিমাম থ্রি লাগবে, কিন্তু আবার দুইটা যোগফল আবার সেভেন হইতে হবে, এই হচ্ছে কথা। সো আমরা যেটা দেখতে পাই যে এখনের জমানায় এসে মানে কাইন্ড অফ হচ্ছে আমাদের সেভেন থাকবে না, মানে খুব রেয়ার কেসই পাওয়া যায়, মানে খুব বেশি খারাপ স্টুডেন্ট যদি হও তাহলে হইতে পারে, বাট নর্মালি আমাদের সেভেন থাকেই। এরপরে আমরা যদি যাই সেটা হচ্ছে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশনে। সো মার্কস ডিস্ট্রিবিউশনটা কাইন্ড অফ হচ্ছে আমাদের, আমরা যদি এই ইউনিটের কথা চিন্তা করি, আমাদের কিন্তু দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে আমাদের এ ইউনিট আর হচ্ছে বি ইউনিট। নর্মালি আমরা সায়েন্স ফ্যাকাল্টি যেগুলো চিন্তা করি, যেমন হচ্ছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো চিন্তা করি, সেগুলো সবগুলো এ ইউনিটে আছে, আর বি ইউনিটে হচ্ছে আমাদের বিভাগ পরিবর্তন ইউনিট। সো এই ইউনিটে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে এ ওয়ান আর একটা হচ্ছে আমাদের এ টু। এ ওয়ান হচ্ছে আমাদের যারা নর্মালি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাইতে চায় তাদের জন্য, আর এ টু হচ্ছে আর্কিটেকচারে, ঠিক আছে। সো আমরা মেইনলি যা যেখানে অডিয়েন্স বেশি কাইন্ড অফ হচ্ছে আমরা, তোমরা যারা দেখতেছো আমি আশা করি যে সবাই আসলে এ ওয়ান এর জন্য আসলে ট্রাই করতেছো। সো এ ইউনিটের যে প্রথম বিভাগে সেখানে আলটিমেটলি আমাদের আহ চারটা সাবজেক্ট থেকে কোশ্চেন আসে, সেটা হচ্ছে আমাদের ফিজিক্স থেকে আসে, ফিজিক্স থেকে আসে হচ্ছে আমাদের বিশ, তারপর হচ্ছে আমাদের কেমিস্ট্রি থেকে আসে বিশ, তারপর হচ্ছে আমাদের ম্যাথ থেকে আসে বিশ, এরপরে আমাদের বায়োলজি থেকে আসে বিশ, আর হচ্ছে আমাদের ইংলিশ থেকে আসে বিশ, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত মার্কস হচ্ছে দেখতেই পাচ্ছি আমাদের বিশ বিশ বিশ, পাঁচটা মিলে হচ্ছে একশো নাম্বার, ঠিক আছে। বাট ব্যাপারটা একদমই এমন না যে আসলে আমাদের পাঁচটা আনসার করতে হবে, পাঁচটার মধ্যে আমাদের যে কোনো চারটা আনসার করতে হবে, যে কোনো চারটা না, দেখে আমি তোমাকে বলি, ফিজিক্স তোমাকে আনসার করতেই হবে, কেমিস্ট্রিও তোমাকে আনসার করতে হবে, ম্যাথও তোমাকে আনসার করতে হবে, আর বায়োলজি আর ইংলিশের মধ্যে যে কোনো একটা আনসার করতে হবে, ঠিক আছে। তাহলে বায়োলজি আর ইংলিশের মধ্যে যদি যে কোনো একটা আনসার করো, তাহলে আলটিমেটলি আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি বা ইংলিশের যে কোনো একটা হইলে তাহলে আমাদের মোট হচ্ছে কয়টা, চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্টে চার বিশে একশো, চার বিশে আশি, সরি একশো কেন বলতেছি, চার বিশে আশি, তাই তো? আচ্ছা, তাহলে আর বিশ কোথা থেকে? আর বিশ হচ্ছে তোমার এইচএসসি আর এসএসসি যে জিপিএ আছে না, ওই জিপিএ কে দুই ধারা গুণ করবে, ঠিক আছে? সো সাপোজ তুমি চিন্তা করতে পারো যে এসএসসি তে তুমি জিপিএ ফাইভ পাইছো, এইচএসসি তে জিপিএ ফাইভ পাইছো, তাহলে দুইটাকে দুই ধারা গুণ করলে কত হচ্ছে? ফাইভ কে দুই ধারা গুণ করলে টেন, আর হচ্ছে ফাইভ কে দুই ধারা গুণ করলে টেন, তাহলে আলটিমেটলি আমাদের হচ্ছে এই যে বিশ, টোটাল হচ্ছে কত? টোটাল হচ্ছে এই একশো মার্কসের উপর কি হচ্ছে তোমার ভর্তির যে রেজাল্টটা সেটা নির্ধারণ করতেছে। ব্যাপারটা বুঝছো? এই হচ্ছে আমাদের টোটাল। তাহলে আলটিমেটলি আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তো আমাকে ভালো করে পড়তেই হবে, তারপর বায়োলজি আর ইংলিশের মধ্যে যে কোনো একটা ভালো করে পড়তে হবে, আবার জিপিও কিন্তু ভালো থাকতে হবে। কি করতে হবে? জিপিও ভালো থাকতে হবে। আর এইখানে যে আমাদের যে পরীক্ষাটা হচ্ছে এইটার টোটাল টাইম হচ্ছে দেড় ঘন্টা। কত ঘন্টা? দেড় ঘন্টা, ঠিক আছে? এই হচ্ছে কথা। এরপর আমরা যদি পরীক্ষা পদ্ধতির কথা বলি, পরীক্ষা পদ্ধতি হচ্ছে আমাদের এইটাই হচ্ছে একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে আমাদের ফুল সিলেবাসে পরীক্ষা হবে। কোন সিলেবাসে? ফুল সিলেবাসে। আচ্ছা, সো ব্যাপারটা প্রবলেমটা হয়ে গেছে এই জায়গায় যে ভাই আমি সারা জীবন শর্ট সিলেবাস পড়ে আসলাম, পুরা কলেজ লাইফ শর্ট সিলেবাস পড়ে আসলাম, এইবার মেডিকেল বাদে তো সব জায়গায় আসলে শর্ট সিলেবাসই হওয়ার কথা, বাট এখানে একদম ডিরেক্টলি বলে দিচ্ছে যে এখানে ফুল সিলেবাসে পরীক্ষা হবে। এখন ফুল সিলেবাসে পরীক্ষা হলে ফুল সিলেবাসে জিনিসগুলো পড়বো কি হবে? এগুলোকে একদম থিওরি থেকে প্রথম থেকে পড়বো নাকি জাস্ট আমি কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাবো? সত্য কথা হচ্ছে আমাদের যে সময় দেওয়া আছে কাইন্ড অফ হচ্ছে এখন যে সময়টুকু বাকি আছে আর কি, সো এই সময়ের মাঝখানে তুমি আসলে একদম থিওরি টিউরি পড়ে সবকিছু আবার কোশ্চেন ব্যাংক সলভ করবা, এরপর কোশ্চেন ব্যাংকের সলভের বাইরেও জিনিসপাতি পড়বা, এখন সত্য কথা খুব একটা সময় নাই। এখন তোমাকে যেটা ফোকাস করা উচিত যে কোশ্চেন ব্যাংকটা আমি ঠিকভাবে পড়ে যাবো, কোশ্চেন ব্যাংকের জন্য যতটুকু থিওরি লাগতেছে ওই থিওরিটা আমি পড়ে যাবো, ঠিক আছে? সো আমাদের যে SUST ক্র্যাশ কোর্স আছে এখানে আমাদের সেম কাজটাই করা হয়েছে। আমরা যে শর্ট সিলেবাসের যে বাইরের পার্টটুকু আছে সেটাকে আমরা আলাদা করে রাখছি out of short syllabus section দিয়ে, এন্ড ওইটাতে আমরা যেটা করছি যে একটু বেশি ডেপথে গিয়ে পড়াইছি। বেশি ডেপথে গিয়ে বলতে কি, যেটা শর্ট সিলেবাসের আন্ডারে আছে ওইটা তো আমরা কাইন্ড অফ হচ্ছে জাস্ট কোশ্চেন ব্যাংকটা সলভ করে দিলেই হচ্ছে, মানে ওইখানে তো আসলে খুব একটা ডেপথে যাওয়ার দরকার পড়তেছে না। বাট আউট অফ শর্ট সিলেবাসে তুমি কিন্তু থিওরি জানো না, ওইটা মাথায় রেখে কিন্তু আমরা পড়াইছি, ঠিক আছে? সো ক্লাসগুলো দেখতে পারো, ক্লাসগুলো দেখলে ব্যাপারটা বুঝতে পারবা। যাই হোক, এরপরে আমাদের কাছে যে অপশনটা আছে সেটা হচ্ছে আমাদের ক্যালকুলেটর আমরা ইউজ করতে পারবো কিনা। এটাতে আমরা অবশ্যই ক্যালকুলেটর ইউজ করতে পারবো। কারণ কি বলতো, আমরা সাস্টের সাস্টের কোশ্চেন প্যাটার্ন নিয়ে যদি একটু পরে আলোচনা করবো, নো ডাউট আমরা জানি যে SUST আসলে হাইপ ক্রিয়েট করছে কেন। এক তো এটা ভালো ভালো ভার্সিটি অবশ্যই, প্লাস আরেকটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে একটা কোশ্চেন প্যাটার্ন। কোশ্চেন প্যাটার্নটা নর্মালি আমরা দেখতে পাই যে একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কেন? কারণ আমি পার্সোনালি যেটা করতাম যে আমি যখনই যখনই আমি অ্যাডমিশন প্রিপারেশন নিচ্ছিলাম তখন আমার কাছে দুইটা ভার্সিটির কোশ্চেনটা কঠিন লাগতো, একটা হচ্ছে SUST একটা হচ্ছে KUET। সত্য কথা, BUET এটা অত কঠিন লাগতো না। সো SUST কিন্তু বরাবরের মতোই আসলে কোশ্চেন ডিফারেন্ট করে, একটু ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ধাঁচের একটা কাইন্ড অফ নতুন একটা ফ্লেভার আনার চেষ্টা করে, ঠিক আছে? সো মেইনলি আসলে ম্যাথে ম্যাথে দেখতাম যে বিন্যাস সমাবেশে যে কি কি ধরনের অলিম্পিয়াড টাইপের কোশ্চেন করে আসতো। তো যাই হোক, সো ক্যালকুলেটর ইউজ করতে অবশ্যই দিবে। এরপরে আসি আমরা হচ্ছে এবার কোশ্চেন প্যাটার্নে। মেইনলি অবশ্যই বলে দিছি যে কোশ্চেন প্যাটার্নটা কি হচ্ছে একটু ডিফারেন্ট। এটাকে কাইন্ড অফ আমরা ভার্সিটিও বলতে পারবো না, ভার্সিটিতে একদমই বলতে পারবো না, ইঞ্জিনিয়ারিং বলা যায়, কিন্তু ইঞ্জিনিয়ারিং এর কাছাকাছি বলা যায়। সবচেয়ে কাছাকাছি যে প্যাটার্নটা সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং। কোনটা বলতো? ইঞ্জিনিয়ারিং। কিন্তু তাও বললাম যে ইঞ্জিনিয়ারিং এর সাথেও কিন্তু হুবহু মিলে না, একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন করে। কারণ আমরা ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও যদি চিন্তা করি BUET চুয়েট KUET এর কথা চিন্তা করি, তাহলে ওই ধরনের কোশ্চেনও কিন্তু করে না, একটু ডিফারেন্ট টাইপের করে বা একটু কঠিন টাইপের করার চেষ্টা করে, ঠিক আছে? সো আমরা যদি মানে প্রিপারেশনের কথা বলি তাহলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে মোটামুটি সাস্টে প্রিপারেশন হয়ে যায়, বাট মেইনলি আমাদেরকে প্রিপারেশন নিতে হবে কোশ্চেন ব্যাংক থেকে। সত্য কথা, কোশ্চেন ব্যাংকের বাইরে তেমন কিছু নাই। সাস্টের কোশ্চেন ব্যাংকটা দেখলেই তুমি বুঝতে পারবা যে এটা কি ধরনের কোশ্চেন করে, ওটা ফ্লেভারটা কেমন, ওটা তুমি করলেই বুঝতে পারবা, ঠিক আছে? তো যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তো অবশ্যই নিবা, এর পাশাপাশি তোমাকে যদি মনে হয় যে না ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলাম, তাহলে এবার আমি সাস্টে টিকতে চাই, ব্যাপারটা বুঝো, তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলে, তুমি এবার সাস্টে সাস্টে আসলে পরীক্ষা দিয়ে আসলে টিকতে চাও বা একটা ভালো একটা সাবজেক্ট পাইতে চাও, তাহলে বলবো যে ভার্সিটি প্রিপারেশন দিয়ে হবে না। সত্য কথা তুমি লিখে রাখো, ভার্সিটি প্রিপারেশন দিয়ে হবে না, যদি না তুমি খুব বেশি ভালো স্টুডেন্ট হও। ভার্সিটি প্রিপারেশন দিয়ে তোমার অন্য কোনো ভার্সিটি, যে কোনো ভার্সিটি হতে পারে, বাট সাস্টের জন্য তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া লাগে। ইঞ্জিনিয়ারিং যারা অ্যাসপায়ারেন্ট আছে তাদের জন্য মোটামুটি হইলেও সাস্টটা মোটামুটি বলা যায় যে প্রিপারেশন কোনো মতে হয়ে যায় বা এইটটি সেভেন্টি এইটটি পার্সেন্ট হয়ে যায়। তারপরে আমি বলবো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা সাস্টের জন্য আলাদা করে প্রিপারেশন নিবা। কিসের জন্য? সাস্টের জন্য আলাদা করে প্রিপারেশন নিবা। অ্যাটলিস্ট প্রিপারেশন নাও নাও পরীক্ষার আগে কোশ্চেন ব্যাংকটা হলেও দেখে যাবা, ঠিক আছে? তো যেটা বললাম সেটা হচ্ছে আমাদের কি করতে হবে বলতো, আমাদের যে কোশ্চেন ব্যাংকটা আছে, কিসের কোশ্চেন ব্যাংকটা, সাস্টের যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা অবশ্যই ভালো করে পড়তে হবে, অবশ্যই কি ভালো করে পড়তে হবে। এর এখানে আমি একটা জিনিস প্রমোশন করে রাখি, সেটা হচ্ছে নর্মালি আমরা যেটা দেখতে পাই যে সাস্টের বাজারে যতগুলা কোশ্চেন ব্যাংক আছে সবগুলো হচ্ছে কাইন্ড অফ হচ্ছে সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, যে এত সালের কোশ্চেন এত সালের কোশ্চেন। বাট নর্মালি প্রথম দিকে কিন্তু আমরা সাল ওয়াইজ কোশ্চেন ব্যাংক সলভ করি না। প্রথম দিকে আমরা যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে কি বলতো, প্রথম দিকে আমরা একদম চ্যাপ্টার ওয়াইজ যে আমরা একটু থিওরি পড়বো, থিওরি পরে আমি কি করবো, থিওরি পরে আমি কোশ্চেন ব্যাংক সলভ করবো, ওইরকম কোশ্চেন ব্যাংক কিন্তু বাজারে পাওয়া যায় না। সো আমাদের যে কিউএনএ অ্যানালাইসিস মেগা বুক যেটা আছে এটা তুমি দেখলেই বুঝতে পারবা যে এই বইটা তুমি চাইলে একটু দেখতে পারো, তোমার কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে তুমি হচ্ছে পিডিএফটা চাইলে একটু পড়তে পারো। আমাদের ইভেন আমাদের কোর্সে আমাদের পিডিএফটা কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এটাতে কাইন্ড অফ হচ্ছে খুব সুন্দর করে এই যে বিগত বছর কোশ্চেনটা নর্মালি একভাবে সলভ করে দেওয়া আছে। এরপর তুমি যদি ভিতরে যাও তাহলে দেখবা যে তোমাকে সুন্দর করে প্রথমে একটু থিওরি আলোচনা করে দেওয়া আছে, এরপরে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেওয়া আছে। সো কাইন্ড অফ বলা যায় যে মানে বাজারে এর চেয়ে ভালো আর বই নাই। আর সাস্টের জন্য এর আগের বছর যদি আমরা চিন্তা করি, এর আগের বছর কিন্তু প্রায় হাজার তিন, আমার যতটুকু মনে পড়ে প্রায় দুই তিন হাজারের মতো আসলে বই বিক্রি হয়ে গেছে কিন্তু এটা, ঠিক আছে? যাই হোক, সো এরপরে আমরা যদি চলে যাই কোশ্চেন প্যাটার্নের কথা তো বললামই যে কোশ্চেন প্যাটার্ন কোশ্চেন প্যাটার্ন অবশ্যই ইঞ্জিনিয়ারিং। এরপরে আমরা কোশ্চেন ব্যাংক করবো, সাস্টে কোশ্চেন ব্যাংক সলভ করবো। দেন যদি তোমার সময় থাকে দেন যদি তোমার সময় থাকে তুমি তাহলে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পড়বা। কিসের? ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পড়বা সিম্পলি, ঠিক আছে? আচ্ছা, এখন আমি যেটা বললাম যে যদি সময় থাকে সবার আগে SUST question bank, SUST question bank তুমি যদি পড়ে ফেলো, দেন তুমি চলে যাবো কোথায়? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে, ঠিক আছে? এখন তোমার মনে হয় যদি যে সাস্টেরটা মোটামুটি আমার ভালো করে প্রিপারেশন নেওয়া শেষ, তাহলে এবার একটু আমি চাই যে সাস্টের দিকে সামনের দিকে থাকতে চাই, কারণ কি সাস্টের সিএসসি সিএসসি মোটামুটি একটা ভালো একটা হাইপ ক্রিয়েট এখনো করে রাখছে যে সাস্টে সিএসসি অনেক ভালো, এটা অবশ্যই ভালো, ঠিক আছে। বাট কাইন্ড অফ হচ্ছে সিএসসি তো সব জায়গায় সেমই, সব জায়গায় তো সেম না, তাহলে BUET এর সিএসসি সাস্ট সিএসসি মানে কেন তোমরা কম্পারিজন করতে যাও আমি জানি না। সিএসসি তে কাইন্ড অফ স্কিল লাগে, তুমি সিএসসিটা ভালো করবা কি করবা না এটা তোমার স্কিলের উপর ডিপেন্ড করতেছে। তুমি যে কোনো জায়গা থেকে বলো, তোমার সিএসসি তে স্কিল না থাকলে তুমি কিছু লাভ নাই, ঠিক আছে? তো যাই হোক, তো সাস্টে সিএসসি যদি তুমি পাইতে চাও তাহলে তোমাকে কিন্তু অনেক র্যাঙ্ক আগে থাকতে হবে। সো র্যাঙ্ক একশো বা দুশোর মধ্যে থাকতে হয়। সো র্যাঙ্ক একশো বা দুশোর মধ্যে যদি থাকতে হয় তাহলে তোমার মাত্র শুধুমাত্র জাস্ট ওই যে মানে গতানুগতিক একটা সিটের জন্য সিটের জন্য জাস্ট পড়াশোনা করলে হবে না, তোমাকে কিন্তু আরো ভালো করে পড়াশোনা করতে হবে। সো যেটার জন্য আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে সাস্টের তুমি কোর্সটা তো কিনবেই, অবশ্যই কিনবা, জানি এটা এর আগের বছরও প্রায় পনেরোশোর মতো স্টুডেন্ট এখানে এনরোল ছিল, সো তোমরা তো অবশ্যই কিনবা। বাট এর পাশাপাশি যদি তোমার সাস্টের কোশ্চেন ব্যাংকের ক্লাসটা হাবি যাবে সবকিছু শেষ হয়ে যায়, আমি তোমাকে সাজেস্ট করতে পারি যে আমাদের ইঞ্জিনিয়ারিং যে ক্লাসগুলো আছে এইগুলো একটু করে রাখবা, যাতে করে তোমার বেসিকটা একটু ক্লিয়ার হবে, প্র্যাকটিসটা প্র্যাকটিসটা আরো বেশি হবে, কাইন্ড অফ তোমার হচ্ছে র্যাঙ্কটা একটু আগানোর চেষ্টা করবা, ঠিক আছে? এই হচ্ছে কথা। সো কমেন্ট আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আর তোমাকে আমি একটা কুপন দিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের এডি টোয়েন্টি। তাহলে এইটা যদি অ্যাপ্লাই করো ভাই টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবা, ঠিক আছে, এই দুইটা কোর্সের উপরে। আচ্ছা, এই তো শেষ মোটামুটি। আসলে আমাদের গাইডলাইন নিয়ে হয়তো বা আরেকটা আলাদা ভিডিওতে আলোচনা করা যাবে, একটু কমেন্টে জানাও যে তুমি এটা নিয়ে আলাদা একদম ডিটেল গাইডলাইন চাও কিনা, ঠিক আছে? আচ্ছা, এরপরে সবার লাস্টে আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এক্সাম ডেট। আচ্ছা, সত্য কথা এই বছর কাইন্ড অফ সবকিছু আনপ্রেডিক্টেবল, যে এক্সাম ডেট কবে হবে, মানে এক্সাম ডেট কবে, এক্সাম কবে হবে, এগুলো আমরা কেউ জানি না, সত্য কথা কেউ জানি না। আমরা আশাও করিনি যে এত আগায় আসবে এক্সামটা, বাট নর্মালি আমরা যেটা প্রেডিক্ট করতে পারতেছি যে বাকি পরীক্ষাগুলো যেগুলো আসলে কাইন্ড অফ হচ্ছে রাবি, তারপর হচ্ছে ঢাবি, এগুলো পরীক্ষা যেহেতু মোটামুটি সম্ভাব্য একটা ডেট দিয়ে দিচ্ছে কাইন্ড অফ হচ্ছে ডিসেম্বরের দিকে, আবার অনেকগুলো আসলে জানুয়ারির দিকে চলে গেছে। আর SUST যেহেতু এখনো দেয় নাই, তাহলে এখনো যেহেতু দেয় নাই, তাহলে আলটিমেটলি বলা যায় যে ওই যে জানুয়ারির পরেই হওয়ার কথা। সো হাইয়েস্ট গেলে হাইয়েস্ট গেলে আমাদের কবে হবে জানো? হাইয়েস্ট গেলে জানুয়ারি, হাইয়েস্ট গেলে জানো হাইয়েস্ট হাইয়েস্ট বলতে হচ্ছে সামনের দিকের কথা বলতেছি, ঠিক আছে? সো জানুয়ারির দিকে হইতে পারে বা ফেব্রুয়ারির দিকে হইতে পারে, বা বা আমি তোমাকে বলি যে নির্বাচনের পরে হইতে পারে। নির্বাচনের পরে হওয়ার একটা সম্ভাবনা, ভালো সম্ভাবনা আছে আমার মতে, ঠিক আছে? আর যদি আগায় আসে তাহলে আমার মনে হয় যে জানুয়ারি ফেব্রুয়ারির আগে আসার কথা না, ঠিক আছে? যাই হোক, সো আমরা টার্গেট নিব যে আমাদের পরীক্ষা জানুয়ারিতে, আমাদের কাছে সময় আছে কি, এই যে অক্টোবর মাস আছে, নভেম্বর মাস আছে, ডিসেম্বর মাসে, এই তিন মাস আছে। এই তিন মাসে আলটিমেটলি আমরা পুরা সিলেবাসটাকে একবার একবারে কভার করে ফেলবো। পুরো পুরা সিলেবাসটা কিভাবে কভার করবো? সবার আগে আমরা শর্ট সিলেবাসের আমরা যেসব কোশ্চেন, যেসব ম্যাথ অধ্যায়গুলো আছে ওগুলাকে আমরা শেষ করবো, then then out of short syllabus যেগুলো আছে এইটা আমরা কমপ্লিট করার চেষ্টা করবো। সো এই কারণে দেখা যাচ্ছে যে আমাদের কোর্সের ক্লাসগুলো কিন্তু আমরা আসলে এইভাবে সাজাচ্ছি, প্রথমে শর্ট সিলেবাসের গুলোকে, এরপরে দেন আউট অফ শর্ট সিলেবাসটাকে আলাদা সেকশনে রাখছি যাতে তুমি আলাদা করে পড়তে পারো, ঠিক আছে? এই তো, তো যেটা বললাম যে আমরা তিন মাসের মধ্যে পুরো জিনিসটাকে একবার কভার আপ করে ফেলবো, এরপরে দেখবো যে ভাই জানুয়ারি ফেব্রুয়ারি কোথায় পরীক্ষা হোক দেখুক, দেখা যাক আমি কি করবো, এরপরে জাস্ট রিভিশন দিতে থাকবো। সো এতটুকু করলেই মোটামুটি আমাদের সাস্টের বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা আছে এইটার প্রিপারেশন আমাদের মোটামুটি ডান হয়ে যাবে। সো এই তো, সো দেখা হবে আমাদের যে SUST ক্র্যাশ কোর্সের ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।